কতদিন মা বাবা লড়তে পারবেন আমার জন্য? বিস্ফোরক অভিনেত্রী দিতিপ্রিয়া রায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মহামিছিলে পা মিলিয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া। তবে প্রথম সারিতে নয়, সাধারণের সঙ্গে মিশেই হাঁটতে দেখা গেল মহামিছিলে অভিনেত্রীকে। একটাই দাবি, বিচার চাই। অভিনেত্রী দিতিপ্রিয়ার সঙ্গে কথা বলা হয় সংবাদ মাধ্যমের তরফ থেকে। সেখানেই অভিনেত্রী জানান, আমি সেদিন রাতেও ভিড়ের মধ্যে ছিলাম। একজন সাধারণ মানুষ হিসেবে বিচারের দাবি করেছি। আলাদা করে আমার পরিচিতির প্রয়োজন নেই, এটা মনুষ্যত্বের লড়াই। অভিনেত্রীকে জিজ্ঞেস করা হয়, তিনি ছোট থেকে বড় পর্দায় কাজ করেছেন, এই সময় প্রতিবাদী হয়ে মিছিলে পা মেলাচ্ছেন, কাজে প্রভাব পড়বে না তার? কি মনে করেন, এরকম ভাবনা কি তার মনে আসেনি? অভিনেত্রী জানিয়েছেন, আমি এখন কিছুই চাই না, যতক্ষণ না সুবিচার আসছে, মাথায় অন্য কিছু আসছে না। কাল যদি আমার সঙ্গে এমন কিছু ঘটে, কতদিন আমার বাবা মা লড়তে পারবেন আমার জন্য? সত্যিই জানি না কতদিন ধরে লড়ে যেতে হবে। অভিনেত্রী জানিয়েছেন আরও, বাড়িতে বসে থাকতে পারছি না, ভাইরাল হওয়া রেকর্ডিংগুলো শুনছি, নির্যাতিতার বাবা মা জানতে চাইছেন মেয়ের জ্বর হয়েছে কিনা। এগুলো শুনে এবং নির্যাতিতার উপর হওয়া অত্যাচারের কথা ভেবে আমি বাড়িতে বসে থাকতে পারছি না, দু চোখের পাতা এক করতে পারছি না। একজন মেয়ে এবং মানুষ হিসেবে এটাই চাইছি। অভিনেত্রীকে জিজ্ঞেস করা হয়, এক টানা চলছে প্রতিবাদের আন্দোলনের মিছিল, কাজের উপর কি প্রভাব পড়ছে? দিতিপ্রিয়া জানিয়েছেন, কাজ সকলকেই করতে হবে, কিন্তু কাজের পরে এসে মিছিল করব। আমাদের সাধারণ মানুষদের কাছে তো আর কোনো ক্ষমতা নেই, এইটুকু আমরা করতে পারি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।